নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আজকে আমি জিরে রাইস বানিয়ে দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল সকলকে। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। আর খুব সহজভাবে ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এটা বানানো যায় ঝটপট। হাতের কাছে আপনারা সমস্ত জিনিস আছে, এভাবে বাড়িতে বানিয়ে ফেলুন। তো এটা বানানোর জন্য কী কী লাগবে আমি বলে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো প্রথমেই যেটা লাগবে বাসমতি চাল। তো পরিমাণ মতো আমি এখানে বাসমতি চাল নিয়ে নিয়েছি। বাসমতি চাল এবার আমি ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে আমি আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। সময় না থাকলে ভেজানোর প্রয়োজন নেই, তবে আধ ঘন্টা বা এক ঘন্টা যদি ভিজিয়ে রাখেন খুব সুন্দর হবে। তো এই চালটা আমি ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর একটা জায়গা বসিয়ে দিয়েছি, এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা দিয়ে দিলাম। এইভাবে ভেঙে ভেঙে এলাচ, লং এবং দারচিনি আর একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ফুটতে দেব। জলটা একটু গরম হয়ে গেলে এবার ভিজিয়ে রাখা চালটা আমি দিয়ে দিলাম। সময় থাকলে আপনারা এক ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন, এতে করে ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমার কাছে সময় ছিল না, তাই আমি আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম চালটা। এবার জলটা ছেঁকে আমি চালটা দিয়ে দিলাম। এবার ভাতটা হয়ে যাক, একটু নেড়ে দেবো। আর এই অর্ধেকটা পাতিলেবু নিয়েছি, তার রসটা দিয়ে দিতে হবে এখানে, এতে ভাতটা বেশ ঝরঝরে হবে। সেই কারণে অবশ্যই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে এবার সমস্ত জিনিস একবার এভাবে নেড়ে দেবো একটা হাতা দিয়ে। আর এই এক চামচের মতো এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার ভাতটা হতে দেবো আমি। এই যে ভাতটা আমার হয়ে গেছে, খুব বেশি সময় লাগে না। আর এভাবে হাতে দিয়ে দেখে নিলাম একটু শক্ত ভাব থাকবে। এই অবস্থায় এটাকে আমাকে ফ্যানটা ঝরিয়ে নেব আমি। এবার কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি। এই যে ভাতটা আমার দেখুন হয়ে গেছে, একটু গরমই আছে, একটু ঠান্ডা করে করলে ভালো হয়। এই নেড়ে চেড়ে আমি কিছুটা ঠান্ডা করে নিচ্ছি। আর ততক্ষণে কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে।
এবার পরিমাণ মতো আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। আর এটা আমি প্রথমে সাদা তেল দিয়ে বানাবো, পরে আমি ঘিটা দেব। তো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এবার দু চামচের মতো এখানে আমি জিরে দিয়ে দিলাম। যেহেতু জিরা রাইস, তো জিরার পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে। জিরেটা আমার ভাজা ভাজা হয়ে গেল। এবার তৈরি করে রাখা বাসমতি চালের ভাতটা আমি উপর থেকে দিয়ে দেবো। এভাবে হাতার সাহায্যে পুরোটা একবারে ঢালতে যাবেন না, কারণ গরম থাকে, সেই জন্য খুব আস্তে আস্তে এটা করে নিতে হবে। তো আমি সমস্ত ভাতটা এভাবে ঢেলে দিচ্ছি, বাকিটাও ঢেলে দিলাম। দিয়ে এবার সময় নিয়ে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে ভাতটাকে জিরের সঙ্গে। একটু সময় নিয়ে কাজটা করতে হবে, গ্যাসের ফ্লেমটা কম রেখে করতে হবে, তা না হলে তলায় বসে যাবে ভাতটা। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর এই জিরে রাইসটা একটু নুন নুন ভাবেই থাকে, মিষ্টিটা একদমই কম হয়, সেক্ষেত্রে মিষ্টির পরিমাণ এখানে আমি একদমই কম দেবো। চার চামচের মতো এখানে আমি চিনি ব্যবহার করছি। আর যদি আপনারা একটু মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তবে যেহেতু জিরা রাইস এটা একটু নোনতাই হয়, মানে নুন নুনটাই নুনের ভাগটাই বেশি থাকে, সে কারণে দুটো কাঁচা লঙ্কা চিড়ে এইভাবে দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সমস্ত উপকরণ। সমস্ত উপকরণ মেশানো হয়ে গেছে আমার। এরপর আমি দু চামচ ওপর থেকে ঘি দিয়ে দেবো। প্রথমে আমি সাদা তেল দিয়ে জিরে রাইসটা তৈরি করেছি, আর ওপর থেকে এভাবে ঘি দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এবার ঘিটা দিয়ে দিলাম। আর ভাজা জিরের গুঁড়ো করে রেখেছিলাম আগের থেকে, শুকনো খোলায় জিরেটাকে ভেজে দু চামচের মতো ছোটো চামচের দিলাম। আপনারা চাইলে বড় চামচের এক চামচ এখানে জিরে ভাজা জিরে গুঁড়ো ব্যবহার করবেন। করে আবারও সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি আমি। এই সমস্ত উপকরণ আমার ভালোভাবে মেশানো হয়ে গেল। পরে যে জিরে গুঁড়োটা দিলাম সেটার সাথে সমস্ত ভাতের সাথে মিশে যায় আমার।
তো আমার রান্নাগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল সকলকে। তো আজকে জিরা রাইসের রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্ত, পরের আবারও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা।